ইতালি প্রবাসী ইসমাইল হোসেন মধ্যরাতে তার ফ্লাইট, সেজন্য তিনি নির্ধারিত সময়ের আগেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করেন। এরপর বিমানবন্দরে ছয় নম্বর গেট দিয়ে প্রবেশ করার সময় তার সঙ্গে থাকা হ্যান্ড লাগেজটি নিজের ভুলেই হারিয়ে ফেলেন। এরপর বিমানবন্দরে দায়িত্বরত বিমান বাহিনীর সদস্যরা তার ব্যাগটি খুঁজে পাওয়ার পর প্রবাসীর তথ্যের ভিত্তিতে ইতালি প্রবাসী ইসমাইলকে তার হারানো ব্যাগটি বুঝিয়ে দেওয়া হয়। এবার আমরা জানব কিভাবে প্রবাসী তার ব্যাগটি হারিয়ে ফেলেছিলেন আর কিভাবেই বা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এপসেকের মাধ্যমে তার হারানো ব্যাগটি ফিরে পেলেন। আমরা যতদূর জানতে পেরেছি, প্রবাসী ইসমাইল হোসেনের ব্যাগটিতে বাংলাদেশি টাকায় প্রায় তিন লাখ টাকা ছিল এবং তার মূল্যবান সামগ্রী ছিল। তিনি যদি এই মূল্যবান সামগ্রীগুলো না পেতেন এবং টাকাটি ফিরে না পেতেন, তাহলে ইতালি প্রবাসী ইসমাইল হোসেন বিদেশে যেতে পারতেন না। চলুন তাহলে এবার আমরা জেনে আসি কি ঘটেছিল শাহজালাল বিমানবন্দরে আর কিভাবেই বা ইতালি প্রবাসী তার ব্যাগটি ফিরে পেলেন।
একজন প্রবাসী, আমার নাম হচ্ছে ইসমাইল হোসেন, আমি ইতালি প্রবাসী। তো আজকে আমি ইতালি চলে যাচ্ছি বাংলাদেশ থেকে। আমি ছয় নম্বর গেট দিয়ে প্রবেশ করার সময় আমার এই ব্যাগটা হারিয়ে ফেলি। তো এভসেক যে বিমান বাহিনীর লোকজন আছে, ওনারা কর্মরত আহসান সাহেব আছেন এবং রাসেল সাহেব, ওনারা আমার ব্যাগটাকে খুঁজে দিয়েছে। আমার ব্যাগের ভিতরে অ্যারাউন্ড তিন লাখ টাকা ছিল বাংলা টাকার এবং আমার অন্যান্য ডকুমেন্ট ছিল, সবগুলো খুঁজে পেয়েছি এবং ওনারা আমাকে খুঁজে পেতে সাহায্য করেছে। আপনাদের যদি কখনো এই কোনো ডকুমেন্টস বা কোনো ব্যাগ হারিয়ে যায়, তাহলে ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা হেল্পফুল এবং আপনাকে সাহায্য করবে খুঁজে পেতে। একদম নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো। ওনাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি একজন প্রবাসী হিসেবে। Thank you.
Sir, আপনার ব্যাগে যে ডকুমেন্টগুলো ছিল বা যে কার্ড প্লাস অ্যামাউন্টটা ছিল, সবগুলো কি সুন্দরভাবে বুঝে পেয়েছেন?
হ্যাঁ, আমরা সব কিছু আমি সুন্দরভাবে বুঝে পেয়েছি। ধন্যবাদ আপনাদের।
Thank you sir.